মুনাফিক ওই লোকটাকেই বলা হয় যার একটাই মুখে দুই রকমের কথা দেখতে পাওয়া যায়। এ কি মুনাফিক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সত্যি মমতাজুল সাহেব, আপনার মতো বক্তা পশ্চিম বাংলাতে নেই। সাংঘাতিক ভালো লাগে আমার। আপনার বক্তব্য না শুনলে ঘুম হয় না, ভালো করে বুঝবেন। আপনার বক্তব্য না শুনলে আমার ঘুম হয় না। আপনাকে খুব ভালোবাসি। পিপলতলাতে জলসার ডেট ছিল, কোন রকমের শরীর খারাপ, আসতে পারেনি। ওই লোকটাই তখন আবার বাজারে গিয়ে বলছে, শালা ওই হরিশ্চন্দ্রপুরে আসবে, ওর গর্দান কেটে লুব আমি। একটাই মুখ লোকটার, কটা মুখ? একটাই মুখ, একই ব্যক্তি, জবান একটাই, দুই রকমের কথা। একটু আগে আমাকে এত শ্রদ্ধা ভাজন, এত ভালোবাসা দেখালো, অথচ আমার সামান্য একটা ব্যাপারের কারণে ও আমাকে শালা বলে গাল দিচ্ছে এবং আমার গর্দান কাটার হুমকি দিচ্ছে। তার মানে এ কি? পাক্কা মুনাফিক। আসসালামু আলাইকুম। গ্রামে অনেক ইমাম সাহেব দেখেছি, আপনার মতো যোগ্যতা ইমাম সাহেব নেই। আল্লাহু আকবার। আপনার যখন কোরআন তেলাওয়াত করেন এত মধুর লাগে। ইমাম সাহেবকে খুব মিষ্টি মিষ্টি করে চারতলার উপরে তুলে দিল পান দিয়ে। ইমাম সাহেব কোন একদিন একটা ত্রুটি করেছে, ওই লোকটাই দেখছি যে ফজরের নামাজের পর ইমাম সাহেবকে হাওয়া দিয়ে ফোলাচ্ছিল, ওই লোকটা দেখছি চায়ের দোকানে গিয়ে বলছে কি বার করতে হবে, অন্য ইমাম দেখ। এ হচ্ছে পাক্কা মুনাফিক। কে? পাক্কা মুনাফিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী সাধারণ ভাষাতে বুঝে নেন, মুনাফিক ওই লোক যার মুখে মিষ্টি, অন্তরে বিষ, বিষে ভরা অন্তর, মুখে খুব মিষ্টি, এ হচ্ছে পাক্কা মুনাফিকের এক নম্বরের লোক। এ বর্তমান বাজারে এরকম লোক আছে না? খুঁজে পাওয়া যায় না? যায় যায়। হ্যাঁ। বাজারে মাল বিক্রি করতে গেছে, মাল বাজারে বিক্রি করতে গেছে, এত মিষ্টি মিষ্টি করে বলছে, ভাই আমার সবজিটা যদি আপনি কেনেন আর দ্বিতীয় দিন অন্য কাউকে খোঁজ করবেন না, আমাকেই করবেন, আমি ওসব কোনো দু নম্বরই করি না, উপরে ভালো মাল, একদম চকচক চকচক করছে। লোকটা বিশ্বাস করে কিনে নিল। মালটা যখন সাইডে গিয়ে ঢেলেছে, দেখছে উপরে সাইজ মাল বড় বড়, তলায় দেখছে ছোট ছোট।
তার মানে কি? ওর মুখে এক রকমের কথা মিষ্টি, অন্তরে বিষ। ওই তলাতেও বিষ ভরে দিয়েছে, ছোট মাল যেটা বাজারে পাঁচ টাকা কেজি। এরকম লোক দেখতে পাওয়া যায় না, এ মুনাফেক। চলুন এবার আপনাকে মুনাফেকের কাকে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাহ্যিক দৃষ্টিতে একটা মুনাফেকের তিনটে গুণ থাকবে। কটা? তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। দুই, তার কাছে আমানত রাখতে দিলে আমানতের কি করে? খিয়ানত করে। ওয়াইজা ওয়াদা আখলাফা, আর কোন জিনিসের প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি ভঙ্গ করে। কথা বললে কি বলে? হ্যাঁ, মিথ্যা। দুই, জনগণের মাল তার কাছে রাখতে দেওয়া হলে কি করে? খিয়ানত করে। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে মসজিদ কমিটি পর্যন্ত, মাদ্রাসা কমিটি পর্যন্ত, আমি মমতাজুল ইসলাম পর্যন্ত প্রতিটা দায়িত্বশীল মানুষ, ইল্লা মাশাআল্লাহ দুই একজন ভালো আছে সমাজে, আজও আজও ভালো মানুষ আছে। অধিকাংশ মানুষকে দেখতে পাওয়া যাবে জনগণের মাল সব আত্মসাৎ করে নিয়েছে। আমি কত লোককে দেখেছি আমার জীবনে, আল্লাহর কসম দিয়ে বলছি, মসজিদের নামে জমি কিনে নিজের ভাইয়ের নামে বা নিজের বেটার নামে লুকিয়ে রেজিস্ট্রারি করে নিয়েছে। পশ্চিম বাংলাতে লোক খুঁজে পাওয়া যায়? যায় যায়। যদি বলছেন এটা আপনি একেবারে ভুল বললেন, ভুল বলিনি গোলাম হোসেন, আপনি সারা বাংলায় খোঁজ নিয়ে দেখুন, দেখুন কুড়ি বছরের হিসাব, কুড়ি বছরের ফাইনাল হিসাবের দিন বলছে যে খাতা খুঁজে পাচ্ছি না, কোথায় খাতাটা রেখেছি খুঁজে পাচ্ছি না। গ্রামের লোক বিচার করে তখন বলছে তাহলে এদিক ওদিক করে একটু মিটিয়ে নাও। কি হয়েছে বুঝতে পারছেন না? তার মানে ভিতরে মাল ঝেড়ে দিয়েছে। আর একটা আপনাদেরকে বাস্তব কথা বলি। এক, দেখবেন মসজিদ মাদ্রাসার যারা দায়িত্বে থাকে, আল্লাহর কসম আমি কারোর বিরুদ্ধে নয়, আমি বাস্তব কথাটা বলি, আমি কারোর বিপক্ষে নয়। মালদা গেলে আমার বোনের বিয়ে দেওয়া নেই, আমি মমতাজুল ইসলাম আমার শ্বশুর বাড়ি নয়, আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার গাড়ির চালক আমি নয়, আপনার বাড়ির পাশে আমার বাড়ি নয়, আপনার সঙ্গে আমার কোনো পরিচিতই নয়, অপরিচিত লোক আমি, তা আপনার বিপক্ষে বলতে যাবো কেন?
কিছু লোক আছে দেখবেন, মসজিদ মাদ্রাসার সেক্রেটারি না করলে সেই মসজিদে নামাজ পড়তে যায় না, রাগ করে, অভিমান করে। মাদ্রাসার কমিটির থেকে বাদ দিয়েছে, ওই জন্য ওই মাদ্রাসা দান করে না। এরকম লোক খুঁজে পাওয়া যায় না? যায় কোথায় আমাকে কমিটির থেকে বাদ দিয়েছে, আমি আর ও মাদ্রাসা দান করবো না। আমার একটা জিনিস জানতে ইচ্ছা করে, পঞ্চায়েত ভোটের টিকিট না পেলে ওই পার্টি করে না, এটা আমার জানা আছে। কারণ পার্টিতে একটা খাওয়া খাবির ব্যাপার থাকে, থাকে কি থাকে না? থাকে। তো মসজিদ মাদ্রাসার কমিটিতে যদি ওকে রাখা না হয়, ও রাগ করে পাছা ঘুরিয়ে অন্য মসজিদে নামাজ পড়তে যায়, এই মসজিদে দান করে না, ওই মসজিদে করে। কারণ কি? কারণ কি? এটা তো একটা ব্যাপার আছে, কারণ কিছু আছে। এটা আল্লাহর ঘর, ও দায়িত্ব থাকলেও কাজ করবে, না থাকলেও কাজ করবে, ও তো আল্লাহর উদ্দেশ্যে কাজ করবে। কিন্তু ওকে দায়িত্ব থেকে বাদ দেওয়া হলে, কোন কারণে দ্বিতীয় আরেকজনকে দায়িত্ব দিলে ওর মুখের দিকে আর তাকানো যায় না, ও আর দেখবেন জলসার ধারে পাশে আসবে না। এরকম লোক আছে না নেই? আছে। এরা কারা? আল্লাহু আকবার। জনগণের মাল খুব সাবধান, এক টাকা এদিক ওদিক করিয়েন না। যাদের কাছে মানুষ গচ্ছিত রাখতে দিয়েছে সম্পদ নষ্ট করিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন মানুষের ভিতরে যদি এই তিনটে গুণ না থাকে, কোন একটা যদি থাকে, তাহলে মুনাফিকের একটা গুণ অন্তত পক্ষে তার ভিতরে থেকে গেছে। শুনুন, আর একটা কথা আপনাকে বলি। আচ্ছা বলুন তো, পৃথিবীতে সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক। দ্বিতীয় পর্যায়ের বড় পাপ আপনি ধারণা করি বলুন, দ্বিতীয় পর্যায়ের পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তিন নম্বরের বড় পাপ ব্যভিচার করা। চার নম্বরে বড় পাপ সুদের টাকা খাওয়া। পাঁচ নম্বরে বড় পাপ মিথ্যা সাক্ষী দেওয়া। এগুলো হচ্ছে বড় পাপ, তাই না? শিরক একটা মানুষ করলো, ও জাহান্নামে যাবে। একটা মানুষ তার পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলো, ধরে নেন তার ফলাফল জাহান্নাম। একটা মানুষ ব্যভিচার করলো, ধরে নেন তার ফলাফল জাহান্নাম। একটা মানুষ সুদের টাকা খেলো, ধরে নেন তার ফলাফল জাহান্নাম। সে জাহান্নাম যাবে এতটুকুই। আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে কি বলছে জানেন? আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা তো জাহান্নামে যাবে যাবে, মুনাফিকদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে পৌঁছে দেওয়া হবে এবং একেবারে নিচেতে অবস্থান করবে মুনাফিকরা।
বুঝতে পারছেন? জবান আছে বলে হট্টা পট্টা করে কথা বলে দিয়েন না, হুঁশ করে কথা বলিয়েন। জবান আছে বলে উল্টা পাল্টা কথা বলে দিয়েন না। ব্যভিচার করেছেন, লোকটা জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামের একেবারে নিচেতে থাকবে, আল্লাহ বা আল্লাহ রসুলের ব্যাপারে কিছু বলছেন না। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার হয়েছে, কিন্তু লোকটা জাহান্নামে যাচ্ছে, কিন্তু জাহান্নামের কোন জায়গায় থাকবে এ কথা আল্লাহ তাআলা বলছেন না। কিন্তু আল্লাহ বলছেন কেউ মুনাফিক যদি হয়, সে যদি মৃত্যুবরণ করে, কিন্তু তার থাকার জায়গা জাহান্নামের নিম্নে। চলুন আরো একটা মুনাফিকদের আশ্চর্য ব্যাপার বলে দিই আপনাদেরকে, মানে মারাত্মক আশ্চর্য যে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে যে একই কথা, আপনি কি কথা বললেন। এক, একটা মানুষ যদি ব্যভিচার করে, ব্যভিচার একটা পাপ, লোকটা মারা গেল, আপনি তার জানাজা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। একটা লোক সুদ খায়, সুদ খেত, লোকটা মারা গেছে, আপনি তার জানাজা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। একটা লোক তার পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, লোকটা মারা গেল, লোকটা মারা গেল, আপনি তার জানাজা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা আয়াত নাম্বার চুরাশিতে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ বলছেন নবীকে হুঁশিয়ারি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিকদের ভিতরে কেউ মারা গেলে আপনি কখনোই তার জানাজার সালাত আদায় করবেন না। কে বলছেন এটা? আল্লাহ বলছেন। কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দিয়ে, হুঁশিয়ার দিয়ে বলছেন, এই আপনি মুনাফিকদের ভিতরে কেউ মারা গেলে কখনোই আপনি তার জানাজার সালাত আদায় করতে পারবেন না। শুধু জানাজার সালাত আদায় করবেন না এটা নয়, আল্লাহ আবার বলছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরের সাইডে দাঁড়াবেন না। কি বলছি ব্যাপার বুঝতে পারছেন কিছু? হ্যাঁ, মুনাফিকরা কেউ মারা গেলে তাদের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা কে যাবে না? এই দেখুন আল্লাহ তাআলা আবার বলছেন ইন্নাকুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, আরে নিশ্চয়ই তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে কুফরি করেছে, আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করেছে। ওয়া মাতু ওয়া ফাসিকুন, এবং তারা মারা গেছে ফাসিক অবস্থাতে। সূরা তওবা চুরাশি নম্বর আয়াত। এবার আপনাদেরকে একটা কথা বলে রাখছি, পৃথিবীতে যত পাপ আছে, যত রকমের পাপ, তার ভিতরে একটা নিকৃষ্ট পাপ, যে পাপের ব্যাপারে বলা হচ্ছে যে এই পাপীর জানাজা পর্যন্ত পড়া যাবে কে না। বুঝতে পারছেন কত খাতারনাক? হ্যাঁ, এই দেখুন, আপনি আবার পবিত্র আল কোরআনের একটা আয়াত নেন, ওই ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে। আয়াতটা হচ্ছে পবিত্র আল কোরআনের উনআশি নম্বর আয়াত সূরা তাওবাতে। আল্লাহ নবীকে বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি যদি ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা যদি করেন, আপনি ক্ষমা প্রার্থনা করেন মুনাফিকদের জন্য আর নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, যদি আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি তাদের জন্য একদিনে সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, কোন মুনাফিক যদি মারা যায়, আল্লাহ নবীকে বলছেন আপনি যদি ওই লোকটার জন্য সত্তর বার সাবঈনা মাররাতান, সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ বলছেন ফালাই ইয়াগফিরুল্লাহু লাহুম, কখনোই আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। কত বড় কথা, বুঝতে পারছেন? একটা মুনাফিক মারা যাচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করবেন ধরে নেন, আল্লাহ নবীকে বলছেন ফালাই ইয়াস ফালাই ইয়াগফিরুল্লাহু লাহুম, কখনোই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করব না। কারণ যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, এই কারণে তাদের ক্ষমা করব না যে নিশ্চয়ই তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে কি করেছে, অস্বীকার করেছে। আল্লাহ বলা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলছে আমি কখনো ফাসিকদের হেদায়েত দিই না। তার মানে দুটো অপশন, এক, মুনাফিক যদি কেউ চিহ্নিত হয়ে যায়, সে মারা গেলে তার জানাজা পড়া কে যাবে না। দুই, তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। এইবার আপনাকে বলছি মুনাফিকের কয়েকটা রূপ আপনাকে দেখিয়ে দিই। এক, এক নম্বর হচ্ছে মুনাফিক তার বাহ্যিক দিক থাকবে তিনটে গুণ। কটা? তিনটা। কথা বললে মিথ্যা বলবে। দুই, ওয়াদা করলে খেলাপ করবে। তিন, আমানত রাখতে দিলে খিয়ানত করবে। এটা হচ্ছে তার বাহ্যিক গুণ। কিন্তু আল্লাহ তাআলা ভিতরের গুণ সম্পর্কে কি বলছেন? অন্তরের আল্লাহ বলছেন অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু লোক এরকম আছে, তারা বলে যে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, আমরা আল্লাহকে বিশ্বাস করেছি। আল্লাহ তারপরেও বলছেন ওমা হুম বিমুমিনিন, তারা কেউ মুমিন নয়। তার মানে মুখে বলে, মুখে কি বলে? মুখে বলে আমি আল্লাহকে মানি, ভিতরে ভিতরে মুনাফিক। দুই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছে সেইটাকে বাদ দিয়ে অন্য কোন মানুষের আনুগত্য করবে, অন্য কোন মানুষের দ্বীন নিয়ে জাতির সামনে কথা বলবে, এ হচ্ছে আর এক কোয়ালিটির মুনাফিক। বর্তমান বাজারে কিছু বক্তা আছে, এই আপনাকে আমি বলতে এসেছি, আল্লাহর কসম আমি কারোর বিপক্ষে নয়। মানুষ আমাকে বলে যে মমতাজুল ইসলাম বিতর্কিত লোক, আজে বাজে বকে। আমি আজে বাজে বকি না, আসলে আমার কথা আপনি আজে বাজে বলছেন মানে আমার কথার লোড আপনি মাথায় নিতে পারছেন না। তাই আমি ইউটিউবারদেরকে বলেছি, ইউটিউবারদের কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে, যে আমার বক্তব্য যদি কেউ তোমরা চ্যানেলে লোড করো, আলহামদুলিল্লাহ করো, থাম্বনেল ভালো করো, খারাপ করিও না। আর আমারও তুমি বক্তব্য ডাউনলোড করবে, আর একটা পীর ফকির সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বক্তা, যার মানহাজ ঠিক নেই, যে দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ বক্তব্য রাখছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী দুই রেখাত নামাজ পড়তে পারে না, অথচ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তুমি তারও বক্তব্য আপলোড করছো, জনগণ বুঝবে কি করে? এই জনগণ বুঝবে কি করে যে এই চ্যানেলটা শুধু সঠিক হাদিস কোরআন পাওয়া যায়? তুমি তো ভেজাল লোককে ঢুকিয়ে দিয়েছো তোমার চ্যানেলের ভিতরে। হচ্ছে কি হচ্ছে না? আহলে হাদিস গেরাম শাইখুল হাদিসরা বসে আছে স্টেজে, বড় বড় আলেমরা বেদাতীদেরকে দেখছি প্রধান বক্তা করে আনছে। বেদাতীরা এই যে শুধুমাত্র এসে বলে দিয়েছে পীর মানা যাবে না, আহলে হাদিস মনে করছে পীর মানা যাবে না বলেছে, এই মনে হয় আহলে হাদিসের বেটা আহলে হাদিস। কি বলছি বুঝতে পারছেন না? ওকে প্রশ্ন করবেন যে দুই রেখাত নামাজ আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী বলে দেন স্টেজে। ও তো ও তো বলতে পারবে না, ও দাদু পর্যন্ত পারবে না। অথচ আহলে হাদিস যারা নিজেকে দাবি করছে তারা ওদেরকে প্রধান বক্তা হিসেবে আনছে। পশ্চিমবাংলার মাটিতে আহলে হাদিসরা এমন বক্তা ডাকছে যে বক্তা মরে গেলে তার মাজার করা হবে।
কিন্তু গলার কণ্ঠ ভালো, বড় বড় দাড়ি, সুর করে করে বলতে পারে। প্রধান বক্তাকে বিশাল বড় মাদ্রাসা, জামিয়া সালফিয়ার ছাত্র, সেখানকার শিক্ষক, কিশনগঞ্জ থেকে ফারেক হয়ে সেখানে শিক্ষকতা করছে। অথচ একটা বেদাতি লোক যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ তেইশ বছরের নামাজের ট্রেনিং বাদ দিয়ে ইমাম আবু হানিফাকে নিয়ে ব্যস্ত, অমুক ইমামকে নিয়ে ব্যস্ত, অমুক মাযহাবকে নিয়ে ব্যস্ত, এই লোকটাকে আজকে জাতির সামনে প্রধান বক্তা হিসেবে দেখানো হচ্ছে। আমি মমতাজুল ইসলাম প্রধান হওয়ার যোগ্যতা রাখি না, লোকে আমায় করছে তো আমি কি করব? ওই জন্য বলছি, হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুরকে জিজ্ঞাসা করবেন নবী কিসের তৈরি বলুন তো? ও বলবে মাটিরও যারা বলছে তারাও ঠিক, নূরেরও যারা বলছে তারাও ঠিক। ও সাংঘাতিক চিজ। ও আহলে হাদিস জায়গায় এসে আহলে হাদিসদের মতো, আবার বেদাতি জায়গায় গিয়ে ইয়া নবী, বাকিটা আর বলবে না, বাকিটা বলবে না, লোক সব লাফালাফি করবে, ও লাস্টের দিক বন্ধ করে দিবে। পাক্কা চিটার, বক্তার নামে চিটারে। কি বলছি বুঝতে পারছেন না? সব জায়গাতে করে কমে কমার একটা রাস্তা। কি বলছি বুঝতে পারছেন? এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সঙ্গে মুনাফিক, মুনাফিকি করে এরা। খুব সাবধানে থাকবেন। এইসব বাস্তব কথাগুলো বলি, আর আমি হই বদমাইশ লোক, আমি হই বাটপার, আমি হই চিটার, আমি হই ভণ্ড। কি বলছি বুঝতে পারছেন? কথা যা বলছি বাস্তব না অবাস্তব বলুন তো? বাস্তব নয়? এগুলো দুঃখ লাগে কি লাগে না? আজকে আমরা তাদের কাছে সঠিক হাদিস কোরআনের দাওয়াত দেবো, আমরা তাদের বেদাত সম্পর্কে সচেতন করব, তারা আসছে আমাদের স্টেজে বক্তব্য রাখতে, এসে জলসায় দু ঘন্টা বক্তব্য দিয়ে চলে গেল, আর সাইকুল হাদিসরা সব বসে আছে। আল্লাহ আকবার। আল্লাহ তুমি জাতিকে বোঝার তৌফিক দান করো, আমিন। চলুন আর একটা ব্যাপারে আপনাকে সচেতন করি। মুনাফেক এতক্ষণ পর্যন্ত বললাম, আর একটা ব্যাপার কি, বাজারে অনেক শব্দ আছে, তার ভিতরে একটা শব্দ আছে ফাসিকুন। ফাসেক বলি না আমরা, ফাসেক লোক। ফাসেক কাকে বলে? এগুলো জেনে রাখুন, মারাত্মক বড় বড় পাপ। আমি একটু আগে একটা আয়াত তেলাওয়াত করেছি, উনআশি নাম্বার আয়াত সূরা তওবার। আল্লাহ ওই আয়াতের শেষে বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে আমি কখনো ফাসিকদেরকে হেদায়েত দান করি না। ফাসিক কে? ফাসিক ওই লোকটা যে ইসলামে নিষেধ, কোরআনে নিষেধ, হাদিসে নিষেধ, মানে এক কথাতে ইসলাম পারমিশন দেয় না, এইরকম মারাত্মক বড় বড় পাপের ভিতরে লিপ্ত, এটা পাপ ও জানে, তারপরেও ছাড়তে পারে না বা ছাড়ে না, দীর্ঘদিন ওই পাপের ভিতরে লিপ্ত। এই লোকটার নাম কি? ফাসিক। ফাসিকদের কয়েকটা আমল বলি। এক, পিতামাতার কথা অবাধ্য হয়, এ ফাসিক। দাড়ি নিয়মিত চাচে যে, এও ফাসিক। সুদের টাকা খায় যে দীর্ঘদিন, ও হারাম জানে, তারপরেও খেয়ে যাচ্ছে, এ ফাসিক। ব্যভিচার মারাত্মক বড় পাপ, এটা জানার পরেও ও ব্যভিচার করেই যাচ্ছে, এ কি? ফাসিক। এক কথাতে ইসলামিক দৃষ্টিতে যে সমস্ত বড় বড় পাপগুলি রয়েছে, ও জানে এটা পাপ, তারপরেও ও ছাড়তে চাইছে না। পাপ যে বড় মিষ্টি, পাপ যে বড় মধুর মতো টেস্ট, এই কারণে ছেড়ে দিতে পারছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত পাপীদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, ওরা হচ্ছে ফাসিক, কখনোই ওরা দ্বীনের ব্যাপারে সঠিক রাস্তা পাবে না, কখনোই পাবে না। ওদের জন্য সঠিক কোন রাস্তা নেই। তাহলে আমরা ফাসিক হব না ইনশাআল্লাহ, ফাসিক হব না। দাড়ি এটা তো চাচা লাগবেই, তাছাড়া বয়স বেশি লাগে, তাই না? রাগ করিয়েন না আপনি, আপনি আমার উপরে রাগ করে কি বলবেন? এ কথা সব তো আল্লাহ বলছেন আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমি মমতাজুল ইসলাম সাধারণ একটা ছেলে, আপনার সামনে একটু বাংলায় বলে দিচ্ছি, আমি দশ পয়সাও কোনো পাপ করিনি, বলে কোনো ভুল করছি না। ভিতরে জীবন যাপন করো, আর তোমাদের জন্য আমি প্রস্তুত করে রেখে দিয়েছি আমার নিয়ামতে ভরা জান্নাত। কি বুঝি বুঝতে পারছেন না? ওই জন্য মোমেনরা খুব ভালো স্টুডেন্ট, আল্লাহর কাছে খুব প্রিয়। এই জন্য আল্লাহ তাআলা বারবার মোমেনদেরকে সাবধান করছেন, মদ পান করো না, সলাতের আগে ওযু করো, তোমরা তোমাদের উপরে সিয়াম ফরজ, তোমরা ব্যভিচারের ধারে পাশে যেও না, সুদ ধারে পাশে যেও না, তোমরা অকথ্য ভাষায় গালিগালাজ দিও না। যত যা কিছু বলছেন সব মোমেনদের জন্য বলছেন। আর অন্যান্য যে লোকগুলো আছে এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তবে ভিন্ন কথা বলে দিয়েছেন। পবিত্র আল কোরআন একটা শব্দ আছে যা মুনাফিকুন আছে না? আছে। মুনাফিক, নিফাক। মুনাফিক মানে মুনাফিক ওই জায়গাটাকে বলা হয় একটা রাস্তা। আমি যে বক্তব্য রাখছি আজকে তা নয়, আপনাকে আজকে কিছু শেখানোর জন্য এসেছি বা জানানোর জন্য। একটা রাস্তা, কিছু রাস্তা আছে দেখবেন যে তার সেই জায়গাটা থেকে দুটো রাস্তা দুই দিকে চলে যায়, যায় না?
একটু আগে গিয়ে দেখবেন একটা মোড়, সেই মোড় থেকে দেখবেন একটা চাঁচলের দিকে, একটা হরিশ্চন্দ্রপুরের দিকে, দুটো রাস্তা অনেক সময় ভাগ হয় না? এই যে জায়গাটায় ভাগ হচ্ছে এই জায়গাটা হচ্ছে নেফাক। আরবিতে এই জায়গাটাকে কি বলা হয়? নেফাক। যে জায়গা থেকে আর একটা রাস্তার বিকল্প পাওয়া যায় এই জায়গাটার নাম নেফাক। ঠিক তেমন।